নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই জ্যৈষ্ঠ বাইশে মে বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আট আটই জ্যৈষ্ঠ বাইশে মে বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই জ্যৈষ্ঠ বাইশে মে বুধবার, সূর্যোদয় চারটে সাতান্ন, সূর্যাস্ত ছটা এগারো, বুধবার চতুর্দশী সন্ধ্যা ছটা চার, সাতই নক্ষত্র দিবা সাতটা চব্বিশ, তারপরে চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, বরিয়ান যোগ দিবা বারোটা আটত্রিশ, গড়করণ পাত্র পাঁচটা আঠাশ গতে বণিজকরণ, সন্ধ্যা ছটা চার গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আটই জ্যৈষ্ঠ বাইশে মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রাজকুমার বুধ, বৃষেতে অবস্থান করছে বৃহস্পতি, রবি এবং শুক্র, তৈরি হয়েছে গুরু শুক্র যোগ, এক বারো বছর পর বিরাট শক্তিশালী ত্রিগ্রহী যোগ। এছাড়াও সিংহ রাশি, আপনার রাশি দ্বিতীয় অবস্থান করছে কেতু, তৃতীয় তুলায় অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে সাথী নক্ষত্রে, সকাল সাতটা চব্বিশের পর চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিন সিংহ রাশি আজ অর্থাৎ বাইশে মে আটই আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির যে প্রত্যেক জাতক জাতিকা কর্মজীবনে বিরাট সাফল্যের মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য যোগ অবশ্যই আছে। এছাড়া আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভাতা ভগ্নীদের সাহায্য আপনি পাবেন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন, আপনার ধনস্থানে কেতুর অবস্থান, আপনার ধন ক্ষয় হতে পারে, আপনার সঞ্চয় হ্রাস পেতে পারে, আপনার কোনো ভাতা ভগিনী বিপদে পড়তে পারে, তাদেরকে সাহায্য করতে গিয়ে আপনার মোটা টাকা জলে যেতে পারে, সেদিক দিয়ে আপনি বিশেষ সতর্ক থাকুন সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আপনার মানবিকতার জন্যেও বিশেষ কিছু অর্থ আপনাকে দণ্ড দিতে হতে পারে।
যা আপনার নিজস্ব ব্যাপার। এ ব্যাপারে আমি আপনি থেকে আপনাকে পরিকল্পনা করে রাখতে বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার উন্নতিকে আরও বেশি ত্বরান্বিত করবে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার অষ্টম স্থানে রাহু মঙ্গলের যোগ, সম্পত্তিজনিত কিছুটা অস্থিরতা আসতে পারে। এছাড়া কালকের দিনে আপনি লটারির টিকিট কাটতেই পারেন, তবে লটারিতে বড় অঙ্কের লটারি অ্যামাউন্ট লাগার সম্ভাবনা এই মুহূর্তে কম, তবু ছোটোখাটো অ্যামাউন্ট লাগতেই পারে। কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven four zero three, one seven four zero three, one seven four zero three. এই সংখ্যা ধরে আপনি দেখতে পারেন কিছু না কিছু অর্থ আপনার নামে আসতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনে রয়েছে। আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আছে আর আপনি জীবনে বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এবং আপনার একাধিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পেতেই পারেন, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তবে কালকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ব্যাপারে আপনি বিশেষ সতর্ক থাকবেন। সিংহ রাশি সিংহ রাশি আপনার শনি যেহেতু রাশিতে দৃষ্টি দিচ্ছে, তাই শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি কালকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কালকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, একদন্ত্রী গণেশকে আরাধনা করবেন আর গণেশজিকে আপনি বিশেষভাবে ডাকবেন, কারণ আপনার শরীরে এবং আপনার মানসিক অস্থিরতা গণেশজি দূর করবে। আর সেই মহামন্ত্র গাং গণপতে গণেশায় নমঃ সিংহ রাশি অবশ্যই জপ করবেন। গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ, এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনি বিশেষভাবে গণেশজিকে লাড্ডু, মোদক আর দুর্বা দিতে ভুলবেন না। এছাড়াও কালকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ কিছু অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে এক বা একাধিক শত্রু বা শত্রুরা আপনার সঙ্গে নানাভাবে খারাপ আচরণ করতে পারে, এরা ছলনার দ্বারা আপনাকে প্রলুব্ধ করতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম।
শত্রুরা দিন রাত টুকটাক করেই যাচ্ছে সিংহ রাশি। এরা ছলনাময়ী, এরা মুখে এক বলছে, মনে আর এক রাখছে, আর কাজে আর এক করছে। এদেরকে ধরা খুব মুশকিল। এদের থেকে নিজেকে সতর্ক রাখুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা অবশ্যই থাকবে। এছাড়া আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি কালকের দিনে আপনি বিশেষভাবে ভগবান ভোলানাথকে জল বেলপাতা চড়াতে ভুলবেন না, এতে মনের যাবতীয় দুঃখ কষ্ট নাশ হবে। সিংহ রাশি আপনার জীবনে কাল সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। সন্তানের শুভ চাকরি লাভের খবরে আপনি আশায় বুক বাঁধতেই পারেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে, যা আপনার জীবনযাত্রাকে যথেষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ আটই জ্যৈষ্ঠ, আজ বাইশে মে বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।